আজকে আমাদের প্রধান দাবি থাকবে বেতন নির্ধারণের সময় বা বেতন নির্ধারণ হবে 1:4 ভিত্তিতে। সর্বনিম্ন বেতন হবে 35,000 টাকা, সচিবালয় ভাতা এবং সচিবালয় কর্মচারীদের জন্য রেশন ভাতা, এই মূল দাবিগুলো আমাদের থাকবে। বেতন গ্রেড সর্বোচ্চ 12টি হতে হবে। নভেম্বরের মধ্যে পে কমিশনের রিপোর্ট চূড়ান্ত করতে হবে। ডিসেম্বরের 15 তারিখের মধ্যে পে কমিশনের চূড়ান্ত গেজেট প্রকাশ করে জুলাই 2025 থেকে পে কমিশনের দাবি বা পে কমিশন কার্যকর করতে হবে। পে কমিশনের আদেশে জুলাই 2025 থেকে
দাবি মোদের একটাই,
সচিবালয়ের কর্মচারী, সচিবালয়ের কর্মচারী, এক হও, লড়াই করো। দাবি মোদের একটা, 1:4 চাই। কর্মচারী, সচিবালয়ের কর্মচারী,
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
সচিবালয় কর্মচারী,
দাবি মোদের একটা,
1:4 চাই।
1:4 চাই। সচিবালয় রেশন ভাতা, সচিবালয় ভাতা, সচিবালয় ভাতা, এই দাবি মোদের একটা, দাবি মোদের একটাই। সচিবালয় কর্মচারী,
আর কি এ লড়াই যেতে হবে?
সচিবালয়ের কর্মচারী, সচিবালয়ের কর্মচারী, এক হও, লড়াই করো।
আপনি আমারে জবাব দেন না, এটা কোনো কথা আছে?
দাবি মোদের একটা,
আপনার মাইন্ড করছে আপনাকে।
1:4 চাই। দাবি মোদের একটা, এই লড়াই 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 চাই। সচিবালয় ভাতা,
এ লড়াই জিতবে কে? সংযুক্ত পরিষদ।
সচিবালয় রেশন ভাতা।
এ লড়াই জিতবে কে? সংযুক্ত পরিষদ। লড়াই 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 চাই। এ লড়াইয়ে জিতবে কারা? সংযুক্ত পরিষদ। সারা বাংলার কর্মচারী এক হও, লড়াই করো। এই সচিবালয়ের কর্মচারী জেগেছে রে, জেগেছে।
জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। সচিবালয়ের কর্মচারী এক হও, লড়াই করো। দাবি মোদের একটাই, 1:4 চাই। আমাদের দাবি, আমাদের দাবি,
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, 1:4 চাই।
পে কমিশনে সরাসরি আমরা যুক্ত আছি গভর্নমেন্ট এমপ্লয়ি আপডেট নিউজের পক্ষ থেকে।
আমরা একটু সাক্ষাৎকার
জাতীয় পে কমিশনে জনাব নুরুজ্জামান সংযুক্ত পরিষদের
সিনিয়র যুগ্ম মহাসচিব,
জুনিয়র সিনিয়র যুগ্ম মহাসচিব নুরুজ্জামান ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ ভাইকে। আসলে আমরা দীর্ঘদিন যাবৎ 2000 পে কমিশন দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে প্রায় 10 বছর অতিবাহিত হয়ে গিয়েছে, আমাদের কর্মচারীদের কোনো বেতন বাড়েনি। তাই এই নতুন পে কমিশন গঠন করা হয়েছে। এই পে কমিশনের কাছে আমাদের প্রত্যাশা, 2020 সালে আর একটা পে স্কেল দেওয়ার কথা থাকলেও সেটা দেওয়া হয়নি এবং 25 সালে আবার দেওয়ার সময় হয়েছে। তাই দুইটা পে স্কেলের সমন্বয়ে একসাথে যাতে কর্মচারীদের বেতন বাড়ানো হয় সেটা আমাদের প্রত্যাশা। একই সাথে আমাদের বেতনের হারটা যেত 1:4 হয়, এই বেতন না হয় এবং সর্বনিম্ন আমাদের 35,000 টাকা স্কেল আমরা প্রত্যাশা করছি। কারণ 6 সদস্যের পরিবার চলতে গেলে মিনিমাম 35,000 টাকা বেসিকের নিচে কারোরই চলা সম্ভব নয়। আপনারা জানেন ফুটপাতের দোকানদার যারা আছে এবং কর্মচারী, অন্যান্য কর্মচারী যারা আছে, তাদের প্রত্যেকেরই মাসে প্রায় 40 থেকে 50,000 টাকা ইনকাম হয়। পক্ষান্তরে আমাদের সরকারি কর্মচারীদের বেতন মাত্র 16,000 টাকা, যেটা মানুষকে বলাই যায় না। আমরা অত্যন্ত প্রতিযোগিতামূলক পরীক্ষায় পাশ করে প্রায় 500 জনের সাথে প্রতিযোগিতা করে আমাদের এক একজনের নির্মিত চাকরি হয়েছে। পক্ষান্তরে আমাদের বেতন সবার চেয়ে নিম্ন। এবং আপনারা জানেন গার্মেন্টস সরকারদের বেতন বাড়ানো হয়েছে, আউটসোর্সিং কর্মচারীদের বেতন বাড়ানো হয়েছে, ডেলি বেসিসের কর্মচারীদের বেতন বাড়ানো হয়েছে, পক্ষান্তরে সরকারি কর্মচারীদের বেতন বাড়ানো তাই আমরা চাই ডিসেম্বরের আগেই আমাদের এই বেতন নির্ধারণ করা হোক এবং আমাদের সর্বনিম্ন যাতে 35,000 টাকা হয়, আমাদের কর্মচারীরা যাতে চলতে পারে। আমাদের 35,000 টাকা বেতন বাড়ানো হলে সরকারের ট্যাক্স যাবে, সেই ক্ষেত্রে সরকারেরও কোনো সমস্যা হবে না। কারণ 14,000 টাকা বেতন পাবো, সেই বেতন দিয়ে বাজারঘাট সহ আমরা বিভিন্ন জায়গায় খরচ করবো, যেখানে সরকারের ট্যাক্স এবং ভ্যাটের রয়েছে। তাই আমরা চাই দ্রুত আমাদের এই বেতন বাড়ানো হোক এবং তাকে দারিদ্র্য সীমার নিচে করা হয়। পক্ষান্তরে আমাদের ইনকাম $3 অনেক নিচে, পরিবার চলতে প্রায় $60 লাগে, সেখানে 700 টাকা নিচে টাকায় আসে। পক্ষান্তরে আমরা কোনোভাবেই পারবো না। আপনারা জানেন আন্তর্জাতিক বাজার সহ বিশ্বের সব জায়গায় দাম বেড়ে গেছে। একই সাথে সরকার আমাদের
একটু কথা বলুন। হ্যাঁ
2009 সালে আমাদের গ্যাস বিল ছিল 750 টাকা, ইতিমধ্যে সরকার সেই গ্যাস বিল করেছে 1080 টাকা, যেখানে প্রায় 140% বৃদ্ধি পেয়েছে।
একটু একটু
সবাই একটু সাইলেন্ট হন, সবাই একটু সাইলেন্ট, প্লিজ প্লিজ,
একটু থামেন, একটু থামেন প্লিজ।
সবাই একটু।
আসলে আপনারা জানেন সারা বাংলাদেশের ন্যায় সারা সচিবালয়ের বিভিন্ন দপ্তর থেকে সবাই একযোগে সংযুক্ত পরিষদের নেতৃত্বে আজকের এই মিছিল এবং তাদের যে পরবর্তী সাক্ষাৎ এই বিষয় নিয়ে তারা এক হয়েছেন। আমি সচিবালয় থেকে সরাসরি আজকের লাইভে যুক্ত আছি। এতক্ষণ আপনাদের সাথে কথা বলছেন সংযুক্ত পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মহাসচিব জনাব নুরুজ্জামান, আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি আমাদের ভাই, ভাইয়ের নাম তো ভুলে গেছি, তোহা ভাই আমাদের সাথে এই নেতৃত্বে আছেন এবং এই আজকের নেতৃত্ব দিচ্ছেন সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি জনাব বাদিউল কবির ভাই, নুরুজ্জামান ভাই। আপনার নাম কি? হ্যাঁ, নুরুন নাহার আপা সহ আমাদের আরেক আপা আছে, শিল্পী আপা, এবং এখানে সকলেই সমবেত হয়েছেন। আজকে সর্বশেষ আপডেট পে কমিশনে তাদের সভা চলবে এই অবস্থায় এখন আপনাদের সাথে আছে
কর্মচারী, সচিবালয় কর্মচারী।
মঞ্জুর ভাই। পে কমিশনে একটু ঢুকি তো, আমি আমার স্যার ডাকছি, একটু ইয়ে করেন, ভিডিও করেন। হ্যাঁ।
এবং বাস্তবায়নের জন্য উনি যথাসম্ভব চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ।
আমাদের যে সকল কর্মচারী ভাইয়েরা আছে, তাদের সাথে আমাদের সবাই এক, কারো প্রতি কোনো বৈষম্য আমরা মানব না। আমার কাজ করবেন আছে তাদের যে আমরা সেই চেষ্টা করবো তাদের বিষয়ে আমরা কথা বলবো। সবাই ন্যায় বিচার সামনের
দাবি আদায় না হলে আন্দোলন চলবে।
এটা ক্লোজ করে যাই হোক, এখন পে কমিশনে ঢুকলেন সম্মানিত।